আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি এর ৪৫তম অধিবেশনের আয়োজক হওয়ায় কুয়েত ১লা ডিসেম্বর ২০২৪ রোজ রবিবার দূতাবাস বন্ধ থাকবে। ২রা ডিসেম্বর ২০২৪ রোজ সোমবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর তথ্য। ঘুষের বিনিময়ে মানব পাচারের মতো কাজে জড়িত থাকার অপরাধে ৪ জনের একটি গ্যাংকে আটক করেছে কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে একজন কুয়েতি নাগরিক সহ একজন সিরিয়ান নাগরিক মিলে আরও কয়েকজন অংশীদারিত্বে এই কাজগুলো করত। তারা বিভিন্ন কোম্পানি থেকে শ্রমিকদেরকে ঘুষের বিনিময়ে অন্যত্র আকামা নবায়ন করে দিত এবং অনেকেই এর মধ্যে বাইরে কাজ করত। আরও প্রচার করে বলা হয়েছে যে এই অভিযুক্তরা এক একজন প্রবাসীর কাছ থেকে ৩০০ দিনার থেকে কুয়েতি ৫০০ দিনার পর্যন্ত চার্জ করেছিল। আটককৃত অভিযুক্তরা সহ কুয়েতি নাগরিকের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে আরও একটি রিপোর্টে জালিয়াতি সম্পর্কে বলা হয়েছে যে একজন সিরিয়ান নাগরিক, তিনি কুয়েতের সিরিয়ান প্রবাসী ছিল, কিন্তু কুয়েতি নাগরিক সেজে দীর্ঘদিন ধরে কুয়েতের সুযোগ সুবিধা গ্রহণ করছিল। তিনি দীর্ঘদিন ধরে কুয়েতি সেজে বসবাস করলেও তার মূলত সিভিল আইডি কার্ডের সমস্যা ছিল এবং কুয়েতি জাতীয়তার সিভিল আইডি কার্ড তৈরি করার জন্য কাজ করছিল। সিভিল আইডি কার্ড তৈরি করতে গেলে সেখানকার একজন কর্মকর্তা কম্পিউটারে দেখতে পায় তার নামে কেস রয়েছে এবং পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গেলে তদন্তে বেরিয়ে আসে যে সে মূলত একজন সিরিয়ান নাগরিক। তাকে ৩ বছরের কারাদণ্ড প্রদান করা হয়। অবশেষে তাকে কুয়েত থেকে ডিপোর্ট করা হয়েছে। জানিয়ে দিচ্ছি দুটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন যে নিজ স্ত্রীকে কুয়েতে ফ্যামিলি ভিসায় আনতে হলে বেতন কত দিনার হতে হবে? বেতন ৮০০ দিনার হলে নিজ স্ত্রীকে ফ্যামিলি ভিসায় কুয়েতে নিয়ে আসা যাবে। আর যদি ভিজিট ভিসায় আনতে চান সেক্ষেত্রে বেতন ৪০০ দিনার হলেই হয়ে যাবে। এক মাস কুয়েতে ভিজিট ভিসায় অবস্থান করতে পারবে। একজন কমেন্ট করেছেন, শোন ড্রাইভার একজন প্রবাসী তার নিজের নামে কতটি গাড়ি রাখতে পারবে? পেশার ড্রাইভার হোক আর যাই হোক না কেন একজন প্রবাসীর নামে একটি গাড়ির অধিক রাখা যাবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত কয়েকদিন আগে এমনটাই আইন করেছিল। এনআইডির তথ্য পরিবর্তন সম্পর্কে অনেকেই কমেন্ট করেছেন। এ সম্পর্কে খুব শীঘ্র একটি বিস্তারিত ভিডিও দিব ইনশাআল্লাহ। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।